আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গাজীপুর ঢাকাতে, ঢাকা গাজীপুরে প্রচুর বৃষ্টি এবং বিদ্যুৎ চমকাচ্ছে এবং দেওয়া ডাকতেছে। আমি চিন্তা করলাম যে এরকম বৃষ্টি যদি গ্রামে হয় তাহলে গ্রামে মানুষের কি অবস্থা হবে। এখন ধান কাটার সময় সারা বছর এত কষ্ট করে, কিন্তু ধান কাটার সময় যদি আসে যদি বৃষ্টিটা হয়, যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কিন্তু সবাই আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। ইনশাল্লাহ আল্লাহ কৃষকদেরকে ভালোভাবে ধান ঘরে তোলার তৌফিক দান করুক, আমিন। আমার প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এবং বিদ্যুৎ চমকাতেছে। আপনারা এই যে পাশের ছাদে বৃষ্টি ফোঁটা পড়তেছে এটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এদিকে একটু দেখাই, এই পাশের ছাদে হচ্ছে, এই দেখেন বৃষ্টির ফোঁটা কিভাবে পড়তেছে।
কোন কানে বাজাবে না। এই যে এটা।
এই যে দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি, মেঘ চমকাতেছে। শিলা পড়তেছে কিনা আসলে বোঝা যাচ্ছে না, তবে মেঘ ডাকতেছে প্রচুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।